যে এই প্যানিক অ্যাটাকে যেটা হয় যে হঠাৎ করে আমাদের তীব্র তীব্র উদ্বিগ্নতা হয় এবং আমাদের এক ধরনের ভীষণ রকমের ভীতি তৈরি হয়। দেখা মনে হয় যে বোধহয় এখনই মারা যাব বা এখনই বোধহয় কোনো খারাপ কিছু হয়ে যাবে। এবং যে ক্ষেত্রে হয় যে নানা রকমের মানে শারীরিকভাবে সাংঘাতিকভাবে আমাদের অসুস্থ লাগে, খারাপ লাগে, বুক ধড়ফড় করে, শ্বাস নিতে অনেকের সমস্যা হয়, অনেকের মাথা ঘুরায়, মনে হয় যে মাথাটা একদম টলটল করছে, বোধহয় এখনই আমরা পড়ে যাচ্ছি। অনেকের যেটা হয় যে একদম পেটে চাপ লাগে, মনে হয় যে বোধহয় এখনই আমাদের টয়লেটে যেতে হবে। আ গা হাত পা অনেকের খুব ঝিমঝিম করে। অনেকে বলেন যে সমস্ত শরীর যেন খুব অল্প সময়ের মধ্যেই একদম অবশ হয়ে যাচ্ছে, মানে একেবারেই আমার প্রাণবায়ুটা বের হয়ে যাচ্ছে। এবং যেটা হয় যে এই শারীরিক উপসর্গে রোগী ফিল করে যে তার বোধহয় কোনো বড় ধরনের কোনো মেডিকেল কনসিকোয়েন্স হতে যাচ্ছে, অর্থাৎ তার বোধহয় এই বড় ধরনের কোনো রকমের কোনো সমস্যা হতে যাচ্ছে, সে হয়তো বা হার্ট অ্যাটাক হতে যাচ্ছে।